ক্ষমতার বিরুদ্ধে মানুষের সংগ্রাম হচ্ছে বিস্মৃতির বিরুদ্ধে মানুষের স্মৃতির সংগ্রাম। অর্থাৎ আমাদের কিন্তু স্মৃতিটা একটু ঘেঁটে দেখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি মাননীয়ার ইতিহাস, রাজনৈতিক উত্থানের ইতিহাসটাকে পর্যবেক্ষণ করি, তাহলে চম্পলা সর্দারের ঘটনা থেকে শুরু করতে হবে। অর্থাৎ কিভাবে আস্তে আস্তে এই ঘটনা স্ক্রিপ্ট করা যায় আর সত্যি ঘটনাকে মিথ্যে ঘটনায় পর্যবসিত করা যায়, এই একটা ধারাবাহিক ইতিহাস তিনি বাংলার রাজনীতিতে উপহার দিয়েছেন। আজকে সন্দেশখালির ঘটনায় মহিলারা যে প্রতিরোধ গড়ে তুলেছে, সেইটা যে কোনো চিত্রনাট্যের মধ্যে দিয়ে তৈরি হয়নি, তা তাদের প্রতিরোধের মধ্যে দিয়ে বোঝা গিয়েছিল। এবং আজকে সেইটাকে মিথ্যে করবার জন্য হোক, যে ভিডিও করা হয়েছে সেটার সত্যতা পরে প্রমাণিত হবে, সত্যতা যারা যারা যাচাই করবেন তার দায়িত্ব কোর্টের বা অন্যান্য তদন্তভার নেওয়ার এজেন্সিগুলোর ওপর, সেটা নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ধর্ষণ নিয়ে, মানুষের মেয়েদের নিরাপত্তা নিয়ে যে ইতর জায়গায়, যে জঘন্য জায়গায় নেমে গেছে বাংলার রাজনৈতিক সংস্কৃতি, সেটা ভোট মানে পাবার জন্য, ক্ষমতায় থাকার জন্য মেয়েদের ইজ্জতকে, মেয়েদের সম্মানকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু আমাদের একেবারে মানে শিহরিত করে।
শম্পাদি আমাদের সঙ্গে যোগদান করেছেন, শম্পা সেন অধ্যাপিকা এবং বাম সমর্থক। আমি শম্পাদির কাছে আসার আগে একবার, শম্পাদি আশা করি শুনছেন, বারবার করে ডে ওয়ান থেকে যখন যখন বিভিন্ন বিষয় নিয়ে কথা হয় চেষ্টা চলে, অনেক ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা চলে, অনেক স্ক্রিপ্টেড এই ওই সেই বিভিন্ন বয়ান চলে আসে, কখনো পুলিশ কেস নেয়, কখনো নেয় না, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে অন্য কথা বলেন। আমার মনে আছে হাঁসখালির সময় তিনি বলেছিলেন দেখতে হবে মেয়েটি প্রেগনেন্ট কিনা। অনেক কথা মনে পড়ে যাচ্ছে এখন, অনেক ভিডিও, অনেক ভাইরাল, অনেক ভিডিও মনে পড়ে যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে আসল যে ঘটনাগুলো ঘটছে সেগুলো মিথ্যে হয়ে যায় না। রাজনীতির জন্য আসল ঘটনা মিথ্যে হয়ে যায় না। সবাই রাজনীতির ময়দানে আসতে পারে না, যারা পারে না তারা সেই কথাগুলো চেপে রেখে সেই ফাইনালি মুখ লুকিয়ে তাদেরকে বসে থাকতে হয়, কারণ সব ক্ষেত্রে মিডিয়াও খুঁজে খুঁজে বার করে উঠতে পারে না। আমি একবার আসবো সম্পাদির কাছে, তবে তার আগে একবার শোনাবো বিভিন্ন সময় যে মহিলা ক্ষমতায়নের কথা বলছি না আমরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নাকি হয়েছে বাংলার নিজের মেয়ে, বাংলার নিজের মা, নিজের মেয়েদের ক্ষমতায়ন, তার কিছু নমুনা একবার শোনাবো, দেখুন।
বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপড হয়ে, আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? DG সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। 5 তারিখে যদি কেউ মারা গিয়ে থাকে এবং যদি তার মধ্যে কোনো রকম কিন্তু থাকে, কোনো রকম কারো কোনো কমপ্লেন থাকে, তাহলে 5 তারিখেই পুলিশের কাছে কমপ্লেনটা দায়ের করলেন না কেন? অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে দুটো চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে?
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সবাই অত্যন্ত আনন্দিত এবং খুশি, আনন্দে আত্মহারা। এটা কিন্তু কোথাও থেকে আনা হয়নি, এটা বাংলার একটা মানে কলকাতার জায়গা থেকে এত মেয়ে, এগুলো হচ্ছে গোডাউন আমরা দেখাই, একদিনের নোটিশে গোডাউন। সুতরাং এই একদিনের নোটিশে এটা কাটুক।
কেউ রেপ হলে তা নিয়ে তত্ত্ব বিশ্লেষণ করেন যে প্রেগনেন্ট ছিল কিনা, লাভ অ্যাফেয়ার ছিল কিনা। কেউ মেয়েদেরকে নিয়ে মিছিল করলে বলেন মহিলাদের গোডাউন। এখনো তো আরো শোনাইনি, এরকম গোডাউনের মতো গোডাউনের ভিডিও ভাইরাল বাইট রয়েছে আমাদের কাছে, শোনালে সারা দিন সারা রাত কাবার হয়ে যাবে। 3 বছর ধরে রিপাবলিক বাংলার আর্কাইভে রয়েছে। আমি খুব সংক্ষেপে শম্পাদির কাছে আসবো। এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কথা হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে কাকলি ঘোষ দস্তিদার একসময় বলেছিলেন তৃণমূলকে ভোট দেবে না তো লক্ষ্মীর ভান্ডার পাবা না। এই ক্ষমতায়নের কি মানে শম্পাদি?
দেখো স্বর্ণালী, দু মিনিট আমাকে সময় দাও। আমি মিলান কুন্দেরা, প্রখ্যাত লেখক, তার একটা উক্তি দিয়ে কথাটা শুরু করতে চাই। ক্ষমতার বিরুদ্ধে মানুষের সংগ্রাম হচ্ছে বিস্মৃতির বিরুদ্ধে মানুষের স্মৃতির সংগ্রাম। অর্থাৎ আমাদের কিন্তু স্মৃতিটা একটু ঘেঁটে দেখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি মাননীয়ার ইতিহাস, রাজনৈতিক উত্থানের ইতিহাসটাকে পর্যবেক্ষণ করি, তাহলে চম্পলা সর্দারের ঘটনা থেকে শুরু করতে হবে। অর্থাৎ কিভাবে আস্তে আস্তে এই ঘটনা স্ক্রিপ্ট করা যায় আর সত্যি ঘটনাকে মিথ্যে ঘটনায় পর্যবসিত করা যায়, এই একটা ধারাবাহিক ইতিহাস তিনি বাংলার রাজনীতিতে উপহার দিয়েছেন। আজকে সন্দেশখালির ঘটনায় মহিলারা যে প্রতিরোধ গড়ে তুলেছে, সেইটা যে কোনো চিত্রনাট্যের মধ্যে দিয়ে তৈরি হয়নি, তা তাদের প্রতিরোধের মধ্যে দিয়ে বোঝা গিয়েছিল। এবং আজকে সেইটাকে মিথ্যে করবার জন্য হোক, যে ভিডিও করা হয়েছে সেটার সত্যতা পরে প্রমাণিত হবে, সত্যতা যারা যারা যাচাই করবেন তার দায়িত্ব কোর্টের বা অন্যান্য তদন্তভার নেওয়ার এজেন্সিগুলোর ওপর, সেটা নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ধর্ষণ নিয়ে, মানুষের মেয়েদের নিরাপত্তা নিয়ে যে ইতর জায়গায়, যে জঘন্য জায়গায় নেমে গেছে বাংলার রাজনৈতিক সংস্কৃতি, সেটা ভোট মানে পাবার জন্য, ক্ষমতায় থাকার জন্য মেয়েদের ইজ্জতকে, মেয়েদের সম্মানকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু আমাদের একেবারে মানে শিহরিত করে। কোন জায়গায় আজকে মেয়েদের দেখা হচ্ছে? মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া মানে একটা জনগণের প্রকল্পের টাকা, সেটা জনগণের ট্যাক্সের টাকায় হয়েছে।
একদম
বহু রাজ্যে নানান ধরনের প্রকল্প হয়, এ রাজ্যেও ছিল, আবার হয়েছে, খুব ভালো কথা।
লক্ষ্মীর ভান্ডার ছিল?
কিন্তু তার মানে এটা নয় যে তাদের নিরাপত্তা দিবার ভার রাজ্যের নেই, তাদের নিরাপত্তার ভার নেই এখানকার ল অ্যান্ড অর্ডারের, এখানকার স্বরাষ্ট্র দপ্তরের।
আপনি বিস্তৃতির অন্তরালে চলে গেছেন। লক্ষ্মীর ভান্ডার কোনোদিনও ছিল না, আপনি বিস্তৃতির অন্তরালে চলে গেছেন। এ রাজ্যে ছিল লক্ষ্মীর ভান্ডার। আপনি অনিতা দেওয়ানকে চিনতেন? আপনি বানতলা বলে একটা জায়গার কথা জানতেন?
সুতরাং দেখুন, আমি বাইরে থেকে বলছি, এইভাবে কথা যেন না বলে।
আপনি নন্দীগ্রাম জানেন?
আমি প্রত্যেকটি ঘটনার বিরোধী। আমার কথাটা বলতে দিন, ওখান থেকে চিৎকার করবেন না, চিৎকার করবেন না।
আপনি কি এরকম তো কতই হয় বলে কেউ বলেছিলেন জানতেন?
কারণ এখানে কামদুনি, পার্ক স্ট্রিট, পর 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 ঘটনা ঘটে গেছে যেখানে আমরা শাসককে ডিনাইল মোডে দেখেছি।
আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডার ছিল, কখনোই ছিল না।
তার ফলে আমাদের শাসক সম্পর্কে একটা পাবলিক পারসেপশন তৈরি হয়, পাবলিক পারসেপশন তৈরি হয়, শুধুমাত্র এটা নয়।
না, প্রশ্ন হচ্ছে লক্ষ্মীর ভান্ডার না, লক্ষ্মীর ভান্ডার আগে ছিল না, লক্ষ্মীর ভান্ডার তৃণমূল কংগ্রেসেরই আমলে। এর পাল্টা bjp ও বলে রেখেছে নাকি bjp আসলে অন্নপূর্ণা ভান্ডার দেবে, কিন্তু ভান্ডারে ভান্ডারে আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হচ্ছে মেয়েদের সম্মান ভণ্ড হচ্ছে, আর কিছু না, লন্ডভন্ড হচ্ছে প্রতি মুহূর্তে।
প্রশ্ন হচ্ছে।
প্রত্যেক মুহূর্তে শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূলকে ভোট দিলে তাহলে হবে, আর না ভোট দিলে তখন অন্য রকমের ব্যবস্থা হবে। আর রইল বাকি ভিডিও, আর রইল বাকি ভাইরাল, সেই ভাইরাল ভিডিও কন্টেন্টের জন্য একটা কথাই বলি, একসময় সারদাকে কাণ্ডে কুণাল ঘোষ চিৎকার করে বলছিলেন সারদার প্রধান বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ভিডিও আজও রয়েছে সব জায়গায় আর্কাইভ করা। না বাজলো বাঁশি, না হলো বাঁশ। অতএব এই নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই, কিন্তু রিয়েল যে ইস্যু সেটা রিয়েলই থাকবে। মেয়েদের আসলে লক্ষ্মীর ভাণ্ডার, সাথী, শ্রী এগুলোর নামে যখন যখন একটুখানি সুর থেকে সরে যাবে, একটুখানি লাইনচ্যুত হবে, একটু বিরোধী দলে হাঁটবে, তখন তখন তাদের উপর অ্যাটাক করা, এটা কোন সভ্য দেশে সম্ভব, কোন গণতন্ত্রে সম্ভব? এই প্রশ্ন রেখে শেষ করলাম।